কোনো কিছু এমনি এমনি হচ্ছে না, কোনো কিছু এমনি এমনি হয় না। তার পেছনে প্ল্যানিং থাকে, তার পেছনে অবজেক্টিভ থাকে। অকারণে বাংলাতে আমাদের জনবিন্যাস বদলাচ্ছে না, অকারণে আমাদের ভাষাগুলো বদলাচ্ছে না। এমনি এমনি আপনার গ্রামগুলোতে কিছু লোক হঠাৎ করে এসে বলছে না যে জামাইবাবু বলে কোনো কথা নেই, দুলাভাই বলতে হবে। এমনি এমনি করে তারা আপনার গ্রামে গিয়ে আপনার বাচ্চাকে শেখাচ্ছে না যে বাবা রামধনু বলে যে শব্দটা তুমি শিখেছো সেটা ভুল, ওটা রংধেনু হবে। এমনি এমনি করে যে পোশাক পরে, আমি সেই সমস্ত মানুষজনকে বলছি গ্রামের, যে পোশাক পরে এতদিন ধরে এই রূপাই সাজুর বাংলায়, এই গফুর চাচা, এই মাহেশ এবং মহেশের বাংলায়, শ্রী চৈতন্য দেবের বাংলায় এবং লালন ফকিরের বাংলায় যে পোশাক পরে আমি আপনি এতদিন ধরে ছিলাম, দেখবেন অদ্ভুতভাবে গ্রামে গ্রামে গিয়ে হঠাৎ করে বলা হচ্ছে আরে যে জিনিসগুলো পড়ছো সেগুলো ভুল, bangladesh এ দেখো, সিরিয়ার দিকে তাকাও, প্যালেস্টাইনের দিকে তাকাও। একটা ভয়ঙ্কর অবজেক্টিভ নিয়ে এগোচ্ছে। আপনি ভাবছেন হয়তো জাস্ট এমনি এমনি হচ্ছে, বিশ্বাস করুন এমনি এমনি কিচ্ছু হয় না। আমার কাজ আমি করে যাচ্ছি, আমি জানি না কতটা আপনাদের বোঝাতে পারবো।